অনুষ্ঠানটি নিবেদন করছেন Medisky Group.
Happy Diwali. Wishing you joy and prosperity from Medisky Hospital, Dankuni and Maheshtala, Kamli, Bardhaman, Delhi World Public School, Hooghly, Medisky Nursing Institute, Gulmohar Garden, Chai Sky and Medisky Sports Academy.
গরলগাছা নেতাজি সংঘের পরিচালনায় এক মহিলা পরিচালিত যে মণ্ডপ, সেই মণ্ডপ হয়েছে এবং ডক্টর সুবীর মুখার্জি এসে তার ফিতে কেটে তার শুভ উদ্বোধন করলেন। আমি রয়েছি ঠিক গরলগাছা যে নেতাজি সংঘ যে মাঠ, সেই মাঠেই রয়েছে। আমার পিছনে দেখতে পাচ্ছি মহিলা পরিচালিত যে শ্যামা পুজো, সবাই একই কালার শাড়ি পরে সুন্দরভাবে সেজে আমার পিছনেই তারা দাঁড়িয়ে রয়েছে। আমি কথা বলে নেবো যে এই প্রথম বছর এদের শ্যামা পুজো হলো এবং আগামী দিনে আরো কি কি পরিকল্পনা রয়েছে। একটু কাছে এসো, কে বলবেন, কি বলবেন, আজকে কেমন লাগছে?
খুব ভালো লাগছে। আজকে আমরা নমস্কার, আমি এই নারী শক্তির সম্পাদক। তো আমরা আজকে শুভ দীপাবলির সবাইকে শুভেচ্ছা অভিনন্দন জানিয়ে আমি কিছু বলছি। সবাইয়ের আশীর্বাদে, বড়দের আশীর্বাদে, ছোটদের ভালোবাসায় এবং আমার ভাই বোনেদের সবাইকার সহযোগিতায় আমরা নারী শক্তি সবাই মিলে একটা ঐকান্তিক ভালোবাসায় আমরা একটু মায়ের আরাধনায় ব্রতী হয়েছি। তো জানি না কতটা করতে পারবো, যদি মা যদি কৃপা করেন তাহলে অবশ্যই আমরা যেন সব কিছু নিয়ে সবাইকে নিয়ে এই পূজাটা আমরা যেন চালিয়ে যেতে পারি, এই আমার বক্তব্য।
দেখলাম তো ডক্টর সুবীর মুখার্জি এসে তার শুভ উদ্বোধন করলেন, কি বলবেন?
হ্যাঁ হ্যাঁ, উনি এসে আমাদের পাশে দাঁড়ালেন, উনি বললেন, আমাদের খুব ভালো লাগলো।
কি নাম এটা? কি নাম? এই জায়গাটা কোথায়?
এটা গরলগাছা পালপাড়া। হ্যাঁ, পূরবী পাল।
কি নাম আপনার?
জ্বালাও আলো, জ্বালাও আলো আপন মনের অন্তপুরে। তাই আজকের দীপাবলির শুভেচ্ছা সকলকে। এই গ্রামের নারীরা যেভাবে একটা পুজো সংগঠিত করলো এবং আগামী দিন তাদের সমাজসেবামূলক কাজের মধ্যে তাদের নিজেদের ব্যক্ত করবে, এটাই সবচেয়ে আশার কথা। তার কারণ নারী শক্তি যখন জাগরিত হয় তখন সেখানে সৃজন হয়, সেখানে সৃজিত হয়, সেখানে নতুন সৃষ্টির এক উদ্ভাস পাওয়া যায়।
আর আপনি শুভ উদ্বোধন করলেন।
এটা আমি উদ্বোধন করিনি, আমি মায়ের সাধক এসেছি, মায়ের ডাকে আজকে সকাল থেকে অনেক জায়গাতেই আছি। ওই তো বললাম, তোমার কর্ম তুমি করো মাগো, লোকে বলে করি আমি। মাই তো সবকিছু অধিষ্ঠিত, এই হাত পা চোখ মুখ সবই তো মা দিয়েছেন, আমি আর করার কি, মাই করাচ্ছেন।
যে আমরা একই রকম শাড়ি পরবো, একই রকম ভাবেই মানে চলবো, যা ডিসিশন হবে সবকিছু আমরা সবাই মিলে সব শেয়ার করে নিচ্ছি। এতে আমাদের যাতে নারী শক্তি আরো সবসময় বেড়ে থাকে। আমরা যেমন এতদিন সংসার সামলেছি, ছেলে মেয়ে সামলেছি, আমরা চাইছি এই মানে ক্লাবটাকে আমরা সন্তানের মতন গড়ে তুলতে একদম এই প্রথম বছর থেকে আরম্ভ করেছি, যাতে আরো আমরা যেমন একটা সন্তানকে আমরা মাতৃ স্নেহ দিয়ে তুলতে পারি, সেই রকম এই ক্লাবটাকেও আমরা চাইছি যেন এরকম একটা মাতৃস্নেহ দিয়ে সবাই মিলে, এত মানে সবাই মা রয়েছি আমরা, সবাই মিলে যেন আমরা গড়ে তুলতে পারি, এটাই আমাদের কাম্য।
আগামী দিনে কি পরিকল্পনা আছে?
আগামী দিনে আমাদের তো ইচ্ছা আছে মানে এর থেকে যাতে আমরা ভালো করে আরো বড় করে সবকিছুটা করতে পারি। এত বাচ্চারা রয়েছে, সবাই যেন হেসে খেলে খেলাধুলো নিয়ে সবাই থাকতে পারে, এটাই আমাদের কাম্য। আর আমরা সবাই পাশে আছি, আর দাদা তো এসেছিলেন, দাদা আমাদের পাশে আছে। আর সবাই আমরা এত মায়েরা রয়েছি, সবাই আমরা আশা করছি যাতে একটা সন্তানকে যেমন বড় করেছি, যেন এই ক্লাবটাকে আমরা একটা বড় মানে জায়গায় নিয়ে যেতে পারি।
দাদা যেটা বলছিলেন যে মানুষের পাশে থাকো, অসহায়ের পাশে থাকো, এদিকে আপনাদের কি চিন্তা ভাবনা?
সেটা আমাদের চিন্তা ভাবনা আছে, যেহেতু আমরা প্রথম বছর এটা, আমরা আস্তে আস্তে চাইবো যদি আমাদের কোনোভাবে মানে সবাই মিলে একত্র হয়ে কোনো আর্থিক সমস্যা কারোর যদি পড়ে, সেটা যাতে আমরা সমস্যা সেই সমাধানটা করতে পারি, অন্তত অল্প অল্প কিছু দিয়েও, যে সেখানে যেন আমরা সাহায্যের হাত বাড়িয়ে দিতে পারি।
আমি সবাইকে আমার নমস্কার জানাই, ছোট ছোট ভাই বোনেদের সকলকে ভালোবাসা অভিনন্দন জানিয়ে আমি কিছু ক্লাবের হয়ে বলতে চাই যে এই যে আমাদের নারী শক্তি, এটা যেন সবসময় ধরে রাখতে পারি, এই নারী শক্তিকে যেন আমরা এগিয়ে নিয়ে যেতে পারি, আরও উন্নত করতে পারি, এখানে যেন আরও অনেক কিছু আমরা মানে পরবর্তীকালে যেন আমাদের দেখে পরবর্তী প্রজন্ম যেন আরও উন্নতি মানে শিক্ষা নিতে পারে। নারীরা শুধু ঘরেতেই থাকে না, নারী সংসারও সামলায়, নারী আরো অনেক কিছুতে এগিয়ে যেতে পারে।
আপনাদের কি আর কোনো প্রোগ্রাম রয়েছে, যেমন বসে আঁকা প্রতিযোগিতা এরকম?
হ্যাঁ, আমাদের এখানে আজ থেকেই অনেক প্রতিযোগিতা আছে বাচ্চা থেকে। আচ্ছা, আমি ওটা সরি, কাল থেকে ওটা প্রোগ্রামটা আছে। এখানে আরো অনেক কিছুই প্রোগ্রাম হয়, এখানে শিবের অনুষ্ঠান হয়, সরস্বতী পুজো হয়, অনেক কিছু প্রোগ্রামই হয়। আর সামনে আরো আমাদের ইচ্ছা আছে যে 25শে বৈশাখ, 26শে জানুয়ারি, 15ই আগস্ট, এগুলোই সমস্ত প্রোগ্রামগুলো রাখবো। বা ক্লাবে মহিলাদের নিয়ে ব্যায়াম ট্যায়াম হবে, যেটা হ্যাঁ অনেক আরো ব্লাড ডোনেশন ক্যাম্প, যদি দাদা আমাদের পাশে আছেন, এগুলো আরো আগিয়ে নিয়ে যেতে পারবো, আরো ভালো লাগবে। সকলকে এইভাবে যদি বেঁধে রাখতে পারি, আমাদের মানে এখানটা আরো শক্তিশালী হয়ে উঠবে।
নারী শক্তি আরো বেশি
হ্যাঁ হ্যাঁ।
অর্থাৎ বুঝতেই পারলেন, আমরা কথা বললাম সকল মহিলারা যারা রয়েছে, মহিলা পরিচালিত এই যে মণ্ডপ শ্যামা পুজো, আজ তার শুভ উদ্বোধন করলেন ডক্টর সুবীর মুখার্জি। সবার মনের মধ্যেই একটা আশা রয়েছে যে আগামী দিনে না বিভিন্ন ধরনের কাজ করব, কখনো ব্লাড ডোনেশন ক্যাম্প করবো, কখনো অসহায় মহিলার পাশে দাঁড়াবো এবং যারা একদম অসহায় তাদের পাশে থাকবে। এই সমস্ত যত মহিলা রয়েছে সব মহিলারাই একইভাবে নারী শক্তিকে মানে আরো বেশি শক্তিশালী করতে চায়। এ বিষয়ে আপনারা কি বলবেন অবশ্যই কমেন্ট করুন কমেন্ট বক্সে। এই ধরনের খবর পেতে নজর রাখবেন DNN বাংলায়। DNN Bangla সবার মনে সবার ফোনে। আচ্ছা দাঁড়াও ইয়ার, ওটা তো তুমি বলবে, ওটা তো আমি তুলবো।